নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা অন্য ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি আলুর বাটি চচ্চড়ি। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়ে প্রথমে ধুয়ে খোসা ছাড়িয়ে তারপরে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সর্ষের তেল, লবণ, হলুদ, একটা ছোট সাইজের টমেটোকে এইভাবে চার ভাগ করে কেটে নিয়েছি। আর দুটো পেঁয়াজ নিয়েছি, খোসা ছাড়িয়ে এইভাবে একটু মোটা করে আর লম্বা করে কেটে নিয়েছি। কুচানো ধনেপাতা, ঝাল লঙ্কার গুঁড়ো আর তিনটে কাঁচা পাকা লঙ্কা এভাবে চিড়ে নিয়েছি। একটা বাটির মধ্যে আমি সমস্ত উপকরণগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে আমি আলুটা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি 4 পিস টমেটো, তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ছোটো চামচের 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 3 চামচ সর্ষের তেল। এবার সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে নেব। সবগুলো একসঙ্গে মাখানো হয়ে গেছে। এবার আমি বড় কাপের 1 কাপ জল দিচ্ছি। প্রথমে আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা আমি 1.5 কাপ থেকে একটু কম দিয়েছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে আমি 10-12 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 12 মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো খুব ভালো সুসিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা। রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আলুর বাটি চচ্চড়ি আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কিছু রেসিপি নিয়ে আসব।